বন্ধুরা, আজ আলোচনা করব Overthinking অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত চিন্তা, যা জীবন পিছিয়ে দেয়। জানুন মুক্তির উপায়। আজকের দিনে জীবন গাড়ির মতো ক্রমশ দৌড়েই চলেছে, আর এই দৌড়ে সামিল হলে চিন্তা তো থাকবেই। আর এই Overthinking এই শব্দটার সঙ্গে আমরা সবাই পরিচিত। আমাদের ব্রেনে অকারণে নেগেটিভ চিন্তা আসতে থাকে, তার জন্য অকারণে টেনশান হয়, যে ঘটনা ঘটার কোনো সম্ভাবনাই নেই, অথচ আমরা সারাদিন হিজিবিজি সব চিন্তা করতে থাকি। যেমন একটা এক্সাম্পল দেওয়া যাক, ধরুন আমাদের মধ্যে ইউটিউবাররা অনেকেই রয়েছেন, যখন ভিউজ ডাউন হয় তখন নানা চিন্তা করে থাকে, যেমন আমার কন্টেন্টটা হয়তো ভালো নয়, অডিও ভালো হয়নি, কিংবা আমার ভিডিও এডিটিংটা হয়তো ভালো নেই, কিংবা কোথাও আমার হয়তো ভুল হয়েছে আর তার জন্য কম ভিউজ আসছে। এরকম নানা নেগেটিভ চিন্তার রেলগাড়ি তৈরি করে ফেলি। আসলে বাস্তবে এসবের কোনো কিছুই হয়নি। আপনার নিজের উপর বিশ্বাস না থাকলে লোকে তো আপনাকে অবিশ্বাস করবেই। এছাড়া দেখা যায় ভিডিওতে কেউ কমেন্ট করলে ভালো কমেন্টগুলোর উপর ফোকাস না করে নেগেটিভ কমেন্টগুলো নিয়ে ভাবতে থাকি, কেন এই কথাটা বলেছে, এই কথাটা বলা ঠিক হয়নি, এরকম অনেক কিছুই ভাবতে থাকি। আমাদের ব্রেনে দুই ধরনের চিন্তা আসতে থাকে, একটা ভালো আর একটা খারাপ। কিন্তু আমরা ভালো চিন্তার উপর ফোকাস না করে খারাপ চিন্তার উপর ফোকাস করে ফেলি। সারাদিন মাথা ব্যথা, মনের দিকে ডিপ্রেশান, স্ট্রেস, এছাড়া সুগার বেড়ে যায়, উচ্চ রক্তচাপ। ক্ষতিটা কিন্তু আপনারই হচ্ছে। যে খারাপ কমেন্ট করেছে সে কিন্তু নিশ্চিন্তে রয়েছে, আর আপনি সেই কথা নিয়ে না ঘুমিয়ে সারাদিন চিন্তা করছেন। আপনার চিন্তাভাবনা আলাদা, যে কমেন্ট করেছে তার চিন্তাভাবনা আলাদা। একটা কথা নানা ধরনের মানে হয়, আপনি যে অ্যাঙ্গেলে দেখবেন সেই রকমই মানে হবে। তাই কিভাবে এই Overthinking থেকে বেরিয়ে আসবেন এই কয়েকটি উপায়ের কথা বলেছি, আপনারা চেষ্টা করে দেখতে পারেন। নাম্বার 1, কখনোই নেগেটিভ চিন্তা আসতে দেবেন না। আপনার মনকে কন্ট্রোল করতে হবে, খারাপ চিন্তাগুলো এড়িয়ে যেতে হবে। এই ভেবে এই চিন্তাগুলো আমার জন্য ভালো না, আর আমি এই চিন্তাগুলো করব না, এইভাবে আমরা চিন্তাগুলোকে আটকাতে পারি। নাম্বার 2, অনেক সময় লক্ষ্য করলে দেখবেন যখন আমরা কাজে ব্যস্ত থাকি তখন খারাপ চিন্তা মাথাতেই আসে না। তাই আমাদেরকে সবসময় যে কোনো অ্যাক্টিভিটিতে অ্যাক্টিভ থাকতে হবে। যেমন আপনি Meditation করতে পারেন, মাইন্ডফুল হবে, বা একটু গান শুনতে পারেন। দেখবেন আপনি এনজয় করবেন এবং ব্রেনে আরও নতুন নতুন চিন্তা আসতে থাকবে। নাম্বার 3, কোনো বিষয় নিয়ে সমস্যা হলে সরাসরি তাকে জিজ্ঞাসা করুন কেন সে আপনাকে এই কথা বলেছে। তাতে দেখবেন আপনি যে বিষয়গুলো নিয়ে ভাবছিলেন তা আর থাকবে না। দরকার হলে সরি বলে সমাধান করে নিন, কোনো প্রবলেম ঝুলিয়ে রাখবেন না। নাম্বার 4, দিনে যে কোনো একটা সময়, সেটা আধ ঘন্টা কিংবা 1 ঘন্টা হতে পারে, তারপর ওই 1 ঘন্টাতে প্রবলেমগুলো সলভ করুন। নাম্বার 5, রিসার্চ বেসড আলোচনা, অর্থাৎ সেটা কোনো থেরাপিস্ট বা আপনার কোনো ভালো বন্ধু যে আপনাকে ভরসা দিবে, লজ্জা না করে আপনার সমস্ত কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে, তারপর একটা সমাধানে নিয়ে আসবে। নাম্বার 6, কেন হলো, কেন বললো, এই কেনকে ঝেড়ে ফেলতে হবে। আমাদের 5টা ইন্দ্রিয় রয়েছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও মন, অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয় দিয়ে আমরা সব কিছু ফিল করি। এখানে আমি বলতে চাইছি প্রেজেন্টে থাকলে প্রেজেন্টের চিন্তা করুন, অতীতে যেটা হয়ে গেছে সেটা থেকে বেরিয়ে আসুন। এছাড়া আমরা অনেকে খেতে বসে মোবাইল দেখি, আবার গাড়ি চালাতে চালাতে মোবাইলে কথা বলছি, একসঙ্গে দুটো কাজ করি। যে কাজটা করবেন সম্পূর্ণ ফোকাস তার উপর দিন। সবশেষ বলবো, যে কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা থেকে সবসময় বিরত থাকুন। যা হবার তা পরে ঘটবে, যখন ঘটবে তখন দেখা যাবে। এরপরে যদি অতিরিক্ত চিন্তা মাথাতে আসতে থাকে, মানসিক বিশেষজ্ঞের পরামর্শ নিন, তিনি আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবেন। তাহলে Overthinking কমে যাবে। সর্বদা ফিট থাকবেন। ধন্যবাদ।